ঘাটাল থানা অর্থাৎ ঘাটাল পুলিশ স্টেশন এখন কোথায় জানেন? হ্যাঁ, ঘাটাল পুলিশের কার্যালয়েরই কথা বলছি। ঘাটাল পুলিশ স্টেশন এখন আড়গোড়া 2 নম্বর ওয়ার্ড থেকে সরিয়ে 13 নম্বর ওয়ার্ড কোন্নগরের সেচ দপ্তর বা ইরিগেশন অফিস চত্বরে শিফট করা হয়েছে। ঘাটালের ঘড়ি টাওয়ারের পাশ দিয়ে যে রাস্তাটি কোর্টের দিকে গিয়েছে, ওই রাস্তা দিয়েই 200-300 মিটারের মধ্যেই পুলিশ স্টেশনটি নিয়ে আসা হয়েছে। অনেকেই জানেন না ঘাটাল থানা কোথায় শিফট করা হয়েছে বা কোথায়, পুরনো ঘাটাল থানাতেই চলে যায়, গিয়ে সেখান থেকে আবার ঘুরে আসতে হয়। জন্মলগ্ন থেকেই কিন্তু ঘাটালের পুলিশ স্টেশনটি আড়গোড়াতে ছিল। সমস্যা হলো ঘাটালে শিলাবতী নদীতে জল বাড়লেই পুলিশ স্টেশনটি জলের তলায় চলে যেত। বন্যার সময় পুলিশদের এক কোমর জল পেরিয়েই আসামিদের নিয়ে যাতায়াত করতে হতো। কোনো কোনো বছর একাধিকবার বন্যা জলে ডুবে গেছে থানা। পুলিশদের কাজ করতে খুবই অসুবিধে হতো। ওই সমস্ত অসুবিধের কারণেই ঘাটালে গত বন্যায় থানাটিকে শিফট করে নিয়ে আসা হয়েছে এখানে, একবারে ঘাটাল মহকুমা ইরিগেশন অফিস তথা সেচ দপ্তর চত্বরে। এবং সেচ দপ্তরটিকে শিফট করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল আদালতের পাশে ইরিগেশন বাংলোতে। দেখতে পাচ্ছেন ঘাটাল থানা এখন ইরিগেশন, পুরনো যে ইরিগেশন অফিস ছিল অর্থাৎ ঘাটাল মহকুমা সেচ দপ্তর, সেই সেচ দপ্তরে শিফট করে নেওয়া হয়েছে। এই যে বিল্ডিংটি দেখছেন এটি ঘাটাল থানার ওসির কোয়ার্টার, ওসির অফিস এবং এরই ঠিক বিপরীতে ওনার কোয়ার্টার রয়েছে। পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ে মানুষের অভিযোগপত্র নেওয়া হয়, অভিযোগের টেবিল রয়েছে এবং এখানে কর্মরত অফিসাররা পুলিশ থাকেন। ঘাটাল পুলিশ স্টেশনটি এখানে হওয়ায় সবারই সুবিধে হয়েছে। বন্যার সময় আর জলযন্ত্রণায় পুলিশের কাজে ব্যাহত হবে না। থানা ও কোর্ট খুবই কাছাকাছি থাকায় প্রশাসনিক কাজকর্ম করতে সবারই সুবিধা হবে। বিশেষ করে সাধারণ মানুষের থানার মধ্যে কোনো অভিযোগ দায়ের করতে হলে পুরনো থানায় যেতে পৌরসভার মোড়ে মাঝে মাঝে যানজটে আটকে থাকতে হতো। সাধারণ মানুষ যারা অভিযোগ জানাতে আসেন, অভিযোগ দায়ের করতে আসেন, তারা এই যে চালাটি দেখছেন এই চালাটিতে অপেক্ষা করেন। এটি ওয়েটিং প্লেস। ঘাটাল থানা এখানে হওয়ায় অনেকেরই সুবিধা হয়েছে, সাধারণ মানুষের তো হয়েইছে। দেখতেই পাচ্ছেন ঘাটাল থানা এখন কোথায়। ঘাটাল থানা কিন্তু ঘড়ি মোড়ের পাশ দিয়ে যে কোর্টের রাস্তাটি রয়েছে সে কোর্টের রাস্তার যাওয়ার ঠিক 200-300 মিটারের মধ্যেই, অর্থাৎ যেটি ইরিগেশন অফিস ছিল সেচ দপ্তর, সেই সেচ দপ্তরটি এখন ঘাটাল থানায় হয়েছে।
ফলে এখানে ইমার্জেন্সি সময় পুলিশের বেরিয়ে আসতেও সুবিধা হবে। অনেকেই ঘাটাল থানার এই নতুন জায়গার কথা জানেন না, ভুল করে পুরনো থানায় চলে যাচ্ছেন, আবার গিয়ে ফিরে আসতে হচ্ছে, হয়রানি পেতে পোহাতে হচ্ছে। তাই স্থানীয় সংবাদের লাইভে ঘাটাল থানার নতুন স্টেশনে এই জায়গাটি তুলে ধরা হলো। এই মুহূর্তে যারা নতুন করে লাইভে যুক্ত হলেন তাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল থানা শিফট হয়ে চলে এসেছে এসডিও ইরিগেশন যে দপ্তর, অর্থাৎ সেচ অফিস, সেচ দপ্তর অফিস, সেখানে দেখতে পাচ্ছেন ঘাটাল থানার সেই অফিস এবং সেচ দপ্তরটি শিফট করে নিয়ে যাওয়া হয়েছে ইরিগেশন বাংলোতে, অর্থাৎ কোর্টের পাশে যে ইরিগেশন বাংলো রয়েছে সেই ইরিগেশন বাংলোতে। গত বন্যায় ঘাটালের পুলিশ স্টেশনটি শিফট করে নিয়ে আসা হয়েছে এখানে এবং তখন থেকে চলছে এখানেই পুলিশের অফিসিয়াল সমস্ত কাজকর্ম। ঘাটাল থানা এখন আর আড়গোড়া 2 নম্বর চাতালে নেই। 2 নম্বর চাতালের কাছে যে থানাটি ছিল সেই থানাটিকে শিফট করে নিয়ে আসা হয়েছে ঘড়ি মোড় থেকে কোর্ট যাওয়ার পথে সেচ দপ্তর যে বিল্ডিং রয়েছে সেই সেচ দপ্তর বিল্ডিংয়ে। এটি ওসির অফিস এবং তার পাশেই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষের অভিযোগপত্র জমা নেওয়া হয় এবং এই যে চালাটি দেখতে পাচ্ছেন এই চালাটিতে সাধারণ মানুষ অপেক্ষা করেন এবং পাশেই রয়েছে ওসির কোয়ার্টার, আধিকারিকের কোয়ার্টার। বিস্তৃত এই জায়গায় থানাটি হওয়ায় সাধারণ মানুষের খুবই ভালো হয়েছে এবং বিশেষ করে পুলিশেরও কাজ করতে খুবই সুবিধা হবে। বিশেষ করে বন্যার সময় তো হবেই, কারণ বন্যার সময় কোমর জল পেরিয়ে পুলিশকে থানায় যেতে হতো এবং আসামিদেরও নিয়ে যাতায়াত করতে হতো।